আসসালামু আলাইকুম। ECG crash কোর্সের আজকের চতুর্থ ভিডিও। মাঝে আসলে আমি অসুস্থ থাকার কারণে প্রায় এক মাস কোনো ভিডিও বানাতেও পারিনি, আপলোডও করতে পারিনি। তো যদি আল্লাহ চান সুস্থ থাকি তাহলে আমরা যত দূর পর্যন্ত শেষ করেছিলাম সেখান থেকে আবার কন্টিনিউ করবো এবং ভিডিওগুলো রেকর্ড করে আস্তে আস্তে আপলোড করতে থাকবো। তো আজকে থেকে আমরা হচ্ছে ইসিজির যে ওয়েভগুলো আছে, ইন্টারভ্যালগুলো আছে, সেগুলো নিয়ে আলাদা আলাদা করে একটা ভিডিও করব এবং সেই ভিডিওগুলোতে কী হবে যে আমরা প্রতিটা ওয়েভ নিয়ে আলোচনা করব, সেই ওয়েভগুলো নর্মালি কেন হচ্ছে এবং অ্যাবনর্মাল ওয়েভগুলো কেন হয় এবং ইসিজিতে সেগুলো আমরা কিভাবে ইন্টারপ্রেট করব, দেখব, হ্যাঁ, সেগুলো আমরা আলোচনা করব। তো আজকে আসেন আমরা দেখি পি ওয়েভ নিয়ে। পি ওয়েভ আমরা জানি যে পি ওয়েভ তৈরি হয় atrial depolarization, atrial depolarization কারণে পি ওয়েভ তৈরি হয়। এখন অ্যাট্রিয়াল ডিপোলারাইজেশন শুরু হয় কোথা থেকে? রাইট অ্যাট্রিয়াম থেকে, কারণ এসএ নোড থাকে হচ্ছে রাইট অ্যাট্রিয়ামের উপরে। এই যে এসএ নোড, এখান থেকে যে ইম্পালসটা তৈরি হচ্ছে সেই ইম্পালসটা প্রথমে রাইট অ্যাট্রিয়ামকে ডিপোলারাইজ করা শুরু করে এবং তারপরে সেটা আস্তে আস্তে আমরা লেফট অ্যাট্রিয়ামের দিকে যেতে থাকে। এখন তাহলে এসএ নোড যখন ইম্পালসটা জেনারেট করছে, জেনারেট করার সাথে সাথে রাইট অ্যাট্রিয়াম ডিপোলারাইজেশন হওয়া শুরু হয়ে যাচ্ছে। কিন্তু যেহেতু এসএ নোড থেকে এই যে লেফট অ্যাট্রিয়াম, সেই লেফট অ্যাট্রিয়াম পর্যন্ত কিছুটা দূরত্ব আছে, সো এই দূরত্ব পর্যন্ত যেতে কিছুটা সময় লাগে। সো রাইট অ্যাট্রিয়াম ডিপোলারাইজ হওয়া শুরু হওয়ার পরে কিছুটা সময় পর লেফট অ্যাট্রিয়াম ডিপোলারাইজেশন হওয়া শুরু হয়। আবার আমরা যদি হার্টকে অ্যানাটমিক্যাল পজিশনে রাখি তাহলে রাইট অ্যাট্রিয়ামটা থাকে সামনের দিকে এবং রাইট সাইডে, আর লেফট অ্যাট্রিয়ামটা লেফট সাইডে এবং স্লাইটলি পোস্টেরিয়র দিকে থাকে। তাহলে রাইট অ্যাট্রিয়ামের জন্য যে ডিপোলারাইজেশন ভেক্টর সেটা যাচ্ছে হচ্ছে লেফটওয়ার্ড অ্যান্ড ডাউনওয়ার্ড, আর যেটা হচ্ছে লেফট অ্যাট্রিয়ামের জন্য ডিপোলারাইজেশন ভেক্টর সেটা যায় হলো মেইনলি লেফটওয়ার্ড তো যাচ্ছেই, ডাউনওয়ার্ডও যাচ্ছে, সেই সাথে এটা যদি আমরা থ্রি ডাইমেনশনালি চিন্তা করি তাহলে সেটা যায় হলো পোস্টেরিয়র দিকে, কারণ অ্যানাটমিক্যাল পজিশনে রাখলে লেফট অ্যাট্রিয়ামের বেশিরভাগ অংশই কিন্তু পোস্টেরিয়র সাইডে থাকে, আর রাইট অ্যাট্রিয়াম যেহেতু সামনের দিকে থাকে তাহলে থ্রি ডাইমেনশনালি দেখলে যে রাইট অ্যাট্রিয়ামের যে ডিপোলারাইজেশন ভেক্টর P1 সেটা আসে অ্যান্টেরিয়রলি। সো এগুলো কেন বললাম সেটা আমরা একটু পরেই বুঝতে পারবো। তো আমরা এবার দেখি যে পি ওয়েভটা কেমন। তাহলে একটা নর্মাল পি ওয়েভ হচ্ছে এইরকম দেখা যায়। এটা আমরা লিড টুতে দেখছি। লিড টুতে নর্মাল পি ওয়েভ আমরা এই যে একটা পিরামিড শেপ এরকম দেখতে পারবো। এখন আমি যে একটু আগে বললাম যে ডিপোলারাইজেশন শুরু হচ্ছে প্রথমে রাইট অ্যাট্রিয়ামে। সো এই যে এখানে আমরা দুইটা কালার দেখতে পাচ্ছি, red or brown whatever. So আমি রেডই বলি। এই রেড কালার অংশটা এটা হচ্ছে রাইট অ্যাট্রিয়ামকে রিপ্রেজেন্ট করছে এবং ব্লু কালারের অংশটা এটাকে বলতেছি লেফট অ্যাট্রিয়াম। তাহলে যেহেতু রাইট অ্যাট্রিয়ামের ডিপোলারাইজেশন আগে শুরু হয়েছে, তাহলে আমরা রেড কালারের অংশটা দেখতেছি আগে শুরু হলো। সো এখান থেকে আমাদের রাইট অ্যাট্রিয়ামের ডিপোলারাইজেশন শুরু হয়ে এই জায়গায় শেষ হচ্ছে। এরপরে একটু পরে রাইট অ্যাট্রিয়ামের ডিপোলারাইজেশন শুরু হওয়ার একটু পরেই লেফট অ্যাট্রিয়াম ডিপোলারাইজেশন শুরু হচ্ছে এই পজিশন থেকে, মানে এই টাইমটুকু গ্যাপ। এরপর এখান থেকে শুরু হলো লেফট অ্যাট্রিয়াম ডিপোলারাইজেশন হওয়া, তারপরে এইভাবে শুরু হয়ে এইখানে শেষ হচ্ছে। এখন যখন আমরা কম্বাইন করব, কম্বাইন করলে লেফট অ্যান্ড রাইট অ্যাট্রিয়ামের ডিপোলারাইজেশন সেটাকে একসাথে যদি আমরা কম্বাইন করি, কম্বাইন করলে আমরা এই পুরো অংশটা পাবো, অর্থাৎ আমরা ফুল পি ওয়েভ পাবো। তাহলে এই যে উপরে হোয়াইট পার্টটুকু, এইটুকু কিসের জন্য? যখন রাইট অ্যাট্রিয়াম এবং লেফট অ্যাট্রিয়াম একসাথে ডিপোলারাইজ হচ্ছে, অর্থাৎ এই অংশটুকুতে কিন্তু শুধু রাইট অ্যাট্রিয়াম ডিপোলারাইজেশন হচ্ছে, আবার এই অংশটুকু এখানে কিন্তু রেড মার্ক নেই, সো এখানে কিন্তু শুধুমাত্র লেফট অ্যাট্রিয়াম ডিপোলারাইজেশন হচ্ছে। আর এই পার্ট এবং ওপরে এই পার্ট, এই দুইটা পার্টে একই সাথে লেফট অ্যাট্রিয়াম এবং রাইট অ্যাট্রিয়াম ডিপোলারাইজেশন হচ্ছে। সো এই যে হোয়াইট পার্টটুকু সামনে, এটুকু হচ্ছে একসাথে both right and left atrium যখন একসাথে ডিপোলারাইজ হচ্ছিল, তো অবশ্যই আমাদের যে ভেক্টরটা সেটা বেশি পাওয়ারফুল ছিল, সো বেশি উপরে চলে গেছে। এই জন্য আমাদের উপরে এই যে হোয়াইট নচ পার্টটুকু, নষ্ট না মানে বাড়তি অংশটুকু আসছে। সো এইভাবে আমরা জেনে গেলাম যে কিভাবে পি ওয়েভ তৈরি হচ্ছে। এখন আমরা পি ওয়েভের কিছু ক্যারেক্টারিস্টিক্স জানবো। পি ওয়েভের যদি আমরা হাইট, এই হাইট অ্যান্ড উইডথ দেখি, তাহলে আমরা হাইট অ্যান্ড উইডথ হচ্ছে 2.5 মিলিমিটার করে পাবো। আমরা জানি 1 millimetre equals to 1 small square, তাহলে 2.5 মিলিমিটার মানে 2.5 স্মল স্কোয়ার। সো একটা নর্মাল পি ওয়েভের উইডথ থাকবে 2.5 স্মল স্কোয়ার এবং হাইটও থাকবে 2.5 স্মল স্কোয়ার। তাহলে যদি কোনো ইসিজি পেপারে আমরা দেখি যে হাইট 2.5 মিলিমিটারের থেকে বেশি গেছে, তাহলে সেটা প্যাথোলজি আছে বা কোনো সমস্যা আছে। যদি ওয়েট একইভাবে 2.5 স্মল স্কোয়ারের থেকে বেশি গেছে, তাহলেও সেখানে সমস্যা আছে। তাহলে আমরা আরেকটা জিনিস দেখব, সেটা হচ্ছে যে আমরা লিড 2 এ যে পি ওয়েভ দেখেছি, সেখানে আমরা পি ওয়েভের যে ডিফ্লেকশন সেটা শুধু পজিটিভ দিকে গেছে, মানে শুধু উপরের দিকে গেছে, তার মানে পজিটিভ ডিফ্লেকশন হয়েছে। কিন্তু আমরা যদি লিড V1-এ যাই, তাহলে আমরা দেখতে পাবো যে পি ওয়েভ প্রথমে পজিটিভ ডিফ্লেকশন হয়েছে, পরে নেগেটিভ ডিফ্লেকশন হয়েছে।
সো লিড ওয়ানে যেহেতু ডিফ্লেকশন একদিকে, তাই লিড ওয়ানের পি ওয়েভটাকে আমরা বলবো মনোফেসিক। আর ইসিজির যতগুলো লিড আছে তার মধ্যে শুধুমাত্র লিড V1-এই আমরা বাইফেসিক পি ওয়েভ দেখতে পারি, অর্থাৎ রাইট অ্যাট্রিয়ামের জন্য পজিটিভ ডিফ্লেকশন অ্যান্ড লেফট অ্যাট্রিয়ামের জন্য নেগেটিভ ডিফ্লেকশন হয়েছে। এখন এখানে রাইট মানে পজিটিভ এবং নেগেটিভ দুইটা ডিফ্লেকশন কেন হলো সেটা নিয়ে কিন্তু আমি একটু পরে আলোচনা করছি। তো আরেকটা বিষয় সেটা হচ্ছে যে লিড টুকে আমরা রিদম স্ট্রিপ বলি। কেন বলি? কারণ আমরা যে ইসিজিতে 12টা লিড দেখি একটা ইসিজি পেপারে, সেই 12টা লিডের কিন্তু পুরো যে ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি সেটা থাকে না। নর্মালি বেশিরভাগ ইসিজি পেপারে লিড টু এর 6 সেকেন্ড অথবা 10 সেকেন্ডের রিদম স্ট্রিপ দেওয়া থাকে, মানে একটা লং আমরা ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি লিড টু এর দেখতে পাই। এই জন্য আমরা লিড টুকে রিদম স্ট্রিপ হিসেবে ব্যবহার করি এবং এই লিড টু এই মেইনলি পি ওয়েভের ক্লিয়ার ভিউ পাওয়া যায় এবং লিড টু দেখার মাধ্যমে অর্থাৎ রিদম স্ট্রিপে আমরা যখন লিড টুটা দেখি তখন আমরা অ্যাট্রিয়াল রিদমটা অ্যাসেস করতে পারি। অ্যাট্রিয়াল রিদম কি মানে হচ্ছে এসএ নোড যে ইম্পালস জেনারেট করতেছে এটা কত ইন্টারভাল পরপর জেনারেট করতেছে এবং ইন্টারভালটা সমান কিনা বা অসমান বা অর্থাৎ রেগুলার কি নাকি ইরেগুলার, সেটা কিন্তু আমরা এই অ্যাট্রিয়াল রিদম লিড টু এ দেখার মাধ্যমে জানতে পারি। তো এখানে অনেক কিছু বললাম, বাট এখানে মেইন জিনিস হচ্ছে যে পি ওয়েভ ক্লিয়ার ভিউ পাওয়া যায় হচ্ছে লিড টুতে এবং লিড টুতে আমরা পি ওয়েভকে মনোফেসিক দেখতে পারি। ওকে, এই যে এখন আমরা জানতে পারবো যে P wave V1 chest লিডে কেন বাইফেসিক। আমরা এটা একটু এই পাশে আনি। আমরা বলছিলাম যে রাইট অ্যাট্রিয়াম হচ্ছে একটু সামনের দিকে থাকে, অ্যান্ড যেহেতু এখানে আসলে 3D দেখানো সম্ভব না, আমি আসলে একটু এইভাবে আঁকি যে লেফট অ্যাট্রিয়াম হচ্ছে পোস্টেরিয়রলি এবং লেফট সাইডে থাকে। তাহলে এসএ নোড থেকে যখন ইম্পালসটা তৈরি হচ্ছে এবং নর্মালি আমরা যে V1 lead placement করি, V1 lead কোথায় থাকে? V1 lead থাকে fourth intercostal space, left side to the sternum. তাহলে আমরা V1 লিডটাকে যখন এই জায়গায় প্লেস করছি তখন লেফট অ্যাট্রিয়াম সরি রাইট অ্যাট্রিয়ামের যে ডিপোলারাইজেশন সেটা আসছে leftward and downward, so V1-এর দিকে আসছে। তো ডিফ্লেকশন, পজিটিভ ডিফ্লেকশন যখন পজিটিভ লিডের দিকে যাচ্ছে অর্থাৎ লিডের দিকে যাচ্ছে তখন ডিফ্লেকশন কি হবে? পজিটিভ। এবার ডিফ্লেকশন যখন লিডের থেকে দূরে যাবে তখন ডিফ্লেকশন হবে কি? নেগেটিভ। এখন এই যে লেফট অ্যাট্রিয়াম, লেফট অ্যাট্রিয়ামের পজিশন, এই জন্যই আমি শুরুতে বুঝিয়েছি যে লেফট অ্যাট্রিয়ামের পজিশনটা কি এবং এটার জন্য যে P2 depolarisation vector আমরা এইখানে দেখেছিলাম এখানে। সো এখান থেকে যখন এসএ নোড থেকে লেফট অ্যাট্রিয়ামের জন্য ডিপোলারাইজেশন ভেক্টরটা যাচ্ছে তখন সেটা লেফটওয়ার্ড অ্যান্ড ডাউনওয়ার্ডই যাচ্ছে। কিন্তু যদি আমরা থ্রি ডাইমেনশনালি দেখি তাহলে এই যে আমাদের লেফট অ্যাট্রিয়ামটা সেটা আছে কিছুটা পোস্টেরিয়রলি, এবং আমরা লিড কোথায় স্থাপন করছি? লিড স্থাপন করছি হচ্ছে আমাদের চেস্ট ওয়ালের অ্যান্টেরিয়রলি। তাহলে এই যে net vector for left atrium সেটা কিন্তু যাচ্ছে পোস্টেরিয়রলি। তাহলে লিড আছে সামনে, ভেক্টর যাচ্ছে পেছনে, তাহলে ডিফ্লেকশন কোন দিকে হবে? লিড থেকে যখন ভেক্টর দূরে যাবে ডিফ্লেকশন নেগেটিভ, অর্থাৎ নিচের দিকে। লিডের দিকে যখন ভেক্টরটা আসবে তখন ডিফ্লেকশনটা হবে পজিটিভ। সো রাইট অ্যাট্রিয়ামের জন্য ডিফ্লেকশন ছিল পজিটিভ অ্যান্ড লেফট অ্যাট্রিয়ামের জন্য ডিফ্লেকশন হলো নেগেটিভ। সো এই হচ্ছে আমাদের দুইটা ফেজিক, অর্থাৎ বাইফেজিক পি ওয়েভ কোথায়? V1 chest লিডে। তাহলে আমরা জেনে গেলাম যে V1 chest লিডে বাইফেসিক পি ওয়েভ কেন দেখা যায়। এরপরে আমরা তো নর্মাল পি ওয়েভ অনেক দেখলাম, এখন আমরা দেখব অ্যাবনর্মালিটিস অফ পি ওয়েভ। তাহলে একটা পি ওয়েভের অ্যাবনর্মালিটি কি হতে পারে? এমন হতে পারে পি ওয়েভটা নাই, পি ওয়েভ দেখা যাচ্ছে না, সো অ্যাবসেন্ট। পি ওয়েভটা হয়তো বেশি বড় হয়ে গেছে অথবা ছোট হয়ে গেছে, সো টল অর স্মল। আবার পি ওয়েভ আছে, ঠিক আছে, সেটা ওয়াইড, ওই যে আমরা বলছিলাম যে 2.5 স্মল স্কোয়ার হচ্ছে নর্মাল, তাহলে 2.5 এর থেকে যদি বেশি হয় তাহলে কি হবে? তাহলে হচ্ছে আমরা ওয়াইড পি ওয়েভ পাবো। এবার এটা নচ থাকতে পারে, আমরা একটু পরে ইসিজিতে দেখবো যে নচটা কিভাবে পাওয়া যাচ্ছে। আর বাইফেসিক V1 লিডে বাইফেসিক নর্মাল, বাট V1 ছাড়া অন্য লিডে যদি আমরা বাইফেসিক পাই সেটা অ্যাবনর্মালিটিস। আবার ইনভার্টেড হতে পারে, অর্থাৎ নর্মালি পি ওয়েভ কি এরকম ছিল, পি ওয়েভ যদি পুরোটাই উল্টো হয়, ইনভার্টেড হয়, তাহলে সেটা অ্যাবনর্মাল। আবার মানে ভেরিয়েবল মাল্টিপল হতে পারে, অন্যান্য সমস্যা থাকতে পারে। তাহলে আমরা পি ওয়েভ মেনলি দেখতেছি দুটো লিডে, কি কি লিড? লিড 2 এবং V1 lead. এবং আমরা দেখবো যে অ্যাবনর্মাল এই পি ওয়েভগুলো কেন হচ্ছে। দেখছি এখানে আমরা কজগুলো দেখতে পাচ্ছি যে কজ, আর এখানে আমরা হচ্ছে 2 নাম্বার লিড এবং V1 lead দেখছি। সো যদি পি ওয়েভটা নর্মাল হয় তো নর্মাল তো লিড 2-তে আমরা দেখতে পাচ্ছি যে এরকম হবে, V1 হচ্ছে বাইফেসিক হবে। এরপরে আমরা দেখছিলাম যে পি ওয়েভের প্রথম পার্টটুকু রিপ্রেজেন্ট করে রাইট অ্যাট্রিয়ামকে, সেকেন্ড পার্টটুকু রিপ্রেজেন্ট করে লেফট অ্যাট্রিয়ামকে। তাহলে RAE মানে হচ্ছে রাইট অ্যাট্রিয়াল enlargement, আর এলএই মানে হচ্ছে জাস্ট রাইটের জায়গায় লেফট অ্যাট্রিয়াল ইনলার্জমেন্ট। তাহলে যেহেতু এটা রাইট অ্যাট্রিয়ামকে সমস্যা, তাহলে রাইট অ্যাট্রিয়ামের সমস্যা হলে পি ওয়েভের যে ফার্স্ট পার্ট, ফার্স্ট হাফ, সেখানে সমস্যা হবে। সো রাইট অ্যাট্রিয়াম ইনলার্জমেন্ট যদি থাকে তাহলে যে পি ওয়েভের প্রথম হাফ, সেই হাফ হচ্ছে আমরা টল পাবো। তাহলে যদি রাইট অ্যাট্রিয়াম ইনলার্জমেন্ট হয় তাহলে লিড টুতে আমরা হচ্ছে পি ওয়েভের যে ফার্স্ট হাফ সেটা আমরা টল দেখতে পাচ্ছি, আর ভি ওয়ানের যে ফার্স্ট হাফ অর্থাৎ পজিটিভ ডিফ্লেকশন ছিল, যেটা হচ্ছে রাইট অ্যাট্রিয়ামের জন্য, সেখানে এটা নর্মাল কি ছিল, এরকম একদম স্মুথ কার্ভ ছিল, সেটা হচ্ছে এরকম টল পিকড হয়ে গেছে ফার্স্ট হাফ। আবার আমরা কি জানি, আমরা জানি হচ্ছে যে সেকেন্ড হাফ হচ্ছে রিপ্রেজেন্ট করে লেফট অ্যাট্রিয়ামকে। সো লেফট অ্যাট্রিয়াম ইনলার্জমেন্ট যখন হচ্ছে তখন আমরা সেকেন্ড হাফটাকে পাবো হচ্ছে ওয়াইড। সো রাইট অ্যাট্রিয়ামের জন্য আমরা পাচ্ছিলাম যে tall peaked half, but left atrium ইনলার্জমেন্টের জন্য আমরা সেকেন্ড হাফ পাবো হচ্ছে ওয়াইড হবে। সো লিড টুতে আমরা ওয়াইড পেলাম, আবার V1 লিডেও আমরা যে নেগেটিভ ডিফ্লেকশনটা ফর লেফট অ্যাট্রিয়াল ডিপোলারাইজেশন সেখানে কিন্তু আমরা ওয়াইড পাচ্ছি। আর যদি বোথ রাইট অ্যাট্রিয়াম এবং লেফট অ্যাট্রিয়াম দুটো ইনলার্জ থাকে তাহলে কি হবে, তাহলে আমরা ফার্স্ট হাফ যেরকম পাবো হচ্ছে কি, ফার্স্ট হাফে আমরা পাচ্ছি tall P wave and second half পাবো ওয়াইড। সো একই সাথে tall and wide P wave পাচ্ছি। এখানে হচ্ছে ফার্স্ট হাফ যেটা পজিটিভ ডিফ্লেকশন সেটা টল ছিল, পিক ছিল, অ্যান্ড সেকেন্ড হাফ যে পি ওয়েভ নেগেটিভ ডিফ্লেকশন সেটা হচ্ছে ওয়াইড। সো যদি রাইট অ্যাট্রিয়াম ইনলার্জমেন্ট আমাদের কি থাকে associated with left atrium enlargement, তাহলে আমরা এই একই সাথে tall and wide P wave পাচ্ছি। এখন এই যে পি ওয়েভটা টল এবং ওয়াইড হচ্ছে, সেটা টল হলে তার একটা আলাদা নাম আছে এবং যদি ওয়াইড হয় তাহলে সেটার হচ্ছে আলাদা একটা নাম আছে। তাহলে টল পি ওয়েভকে আমরা বলবো P pulmonale and more wide P wave সেটাকে আমরা বলবো পি মাইট্রালি। তাহলে এখন বলেন যে পি পালমোনারি আমরা কোন কন্ডিশনে পাবো অ্যান্ড পি মাইট্রালি আমরা কোন কন্ডিশনে পাবো। পি ওয়েভ টল ছিল কখন, যখন ছিল right atrial enlargement ছিল। তাহলে পি পালমোনারি আমরা পাবো হচ্ছে রাইট অ্যাট্রিয়াল ইনলার্জমেন্ট। আবার মোর ওয়াইড পি ওয়েভ এটা আমরা কখন পাচ্ছিলাম, যখন হচ্ছে লেফট অ্যাট্রিয়াল ইনলার্জমেন্ট ছিল তখন। তাহলে পি মাইট্রালি আমরা পাবো হচ্ছে লেফট অ্যাট্রিয়াল ইনলার্জমেন্টে। আর যদি বোথ দুটোই থাকে তাহলে তো একই সাথে tall and wide P wave আমরা পাচ্ছি। সো এই যে পি পালমোনালিতে আমরা পাচ্ছি হচ্ছে 2.5 মিলিমিটারের থেকে বেশি হবে পি ওয়েভ টল, অ্যান্ড যদি পি মাইট্রালি থাকে, পি মাইট্রালিতে কিন্তু আমরা ওয়াইড পি ওয়েভ পাবো। এবং এই যে ওয়াইড পি ওয়েভ, ওয়াইড পি ওয়েভে কিন্তু একটা ক্যারেক্টারিস্টিক ফিচার থাকে, সেটা হচ্ছে ক্যারেক্টারিস্টিক নচ পাওয়া যাবে। ক্যারেক্টারিস্টিক নচ কি? এই যে আমরা এই যে এখানে আমরা একটা নচ দেখতে পাচ্ছি, এটাকে বলছি ক্যারেক্টারিস্টিক নচ। আমরা যে এখানে দেখছিলাম যে লেফট অ্যাট্রিয়াল ইনলার্জমেন্ট, এখানেও কিন্তু এই যে ওয়াইড পি ওয়েভ ছিল, এখানেও আমরা একটা নচ পাচ্ছি। আবার বোথ সমস্যা মানে অর্থাৎ রাইট লেফট দুই অ্যাট্রিয়ামে ইনলার্জমেন্ট, এখানেও আমরা একটা নচ পাচ্ছি। তাহলে এই যে আমরা দেখি যে P pulmonale, tall P wave is called P pulmonale. এটা আমরা কখন পাবো? Right atrial hypertrophy or enlargement. So আমরা যদি ECG পেপারে দেখি, এখানে এই যে পি ওয়েভ কটা আমরা 2.5 মিলিমিটার বা স্মল স্কোয়ারের থেকে বেশি হলেই সেটা হচ্ছে টল পি ওয়েভ। তাহলে এখানে প্রায় 4 or 5 small square পাওয়া যাচ্ছে। সো এটা হচ্ছে টল পি ওয়েভ। সো এটাকে আমরা বলবো P pulmonale. Causes of tall P wave. Tall P wave কেন হতে পারে? একটা হচ্ছে chronic lung disease, tricuspid stenosis, congenital heart disease, তারপর হচ্ছে প্রাইমারি পালমোনারি হাইপারটেনশন। এখন যে ট্রাইকাসপিড স্টেনোসিস, আমাদের যে রাইট অ্যাট্রিয়াম এবং রাইট ভেন্ট্রিকল এর মাঝে যে ভালভটা থাকে সেটা হচ্ছে ট্রাইকাসপিড ভালভ। এখন এই ট্রাইকাসপিড ভালভটা যদি স্টেনোজড হয়ে যায়, অর্থাৎ সেটা সহজে খুলতেছে না, তাহলে আমাদের যে রাইট অ্যাট্রিয়াম থেকে রাইট ভেন্ট্রিকলে যে ব্লাড ফ্লো সেটা করার জন্য রাইট অ্যাট্রিয়ামকে বেশি বেশি কাজ করতে হবে। সো সে যখন বেশি বেশি কাজ করবে তাহলে আমাদের বডির নিয়ম কি, তাহলে সে হচ্ছে হাইপারট্রফি হবে। সো হাইপারট্রফি হলে কি হচ্ছে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে right atrial hypertrophy or enlargement হলে আমরা পি পালমোনারি পাবো। আবার একইভাবে প্রাইমারি পালমোনারি হাইপারটেনশন, অর্থাৎ পালমোনারি যদি হাইপারটেনশন হয় তাহলে হচ্ছে আমরা রাইট ভেন্ট্রিকল থেকে ব্লাড পাঠাচ্ছি লাংসে। এখন লাংসে যদি হাইপারটেনশন থাকে তার মানে লাংসে প্রেশার বেশি, তাই লাংসকে আমাদের যে ব্লাড সেটা ব্লাড পাঠানোর জন্য রাইট যে ভেন্ট্রিকল, রাইট ভেন্ট্রিকলকে বেশি কাজ করা লাগতেছে। আর অ্যাকচুয়ালি বেশি কাজ করেও মানে ফুললি সে ব্লাড পাম্প করতে পারছে না। তাহলে রাইট ভেন্ট্রিকলে যে ব্লাডের পরিমাণ বাড়ছে, কারণ সে তো ঠিকমতো ওর মধ্যে যে ডায়াস্টলের সময় যে ব্লাডটা আসছিল সেটা পুরোপুরি ঠিকমতো ক্লিয়ার করতে পারছে না। সো রাইট ভেন্ট্রিকলে যে ব্লাড বাড়ছে এটার একটা ইফেক্ট পড়ছে রাইট অ্যাট্রিয়ামে। সো রাইট অ্যাট্রিয়াম কেউ বেশি ব্লাডের এগেনস্টে ব্লাড সে পুশ করার চেষ্টা করতেছে। সো এই যে রাইট অ্যাট্রিয়াম বেশি ব্লাড পুশ করার চেষ্টা করতেছে, সো এখানে রাইট অ্যাট্রিয়ামকে বেশি বেশি কাজ করতে হচ্ছে। সো একই মেকানিজম, এখানেও হাইপারট্রফি হবে এবং রাইট অ্যাট্রিয়াল ইনলার্জমেন্ট হবে, এবং রাইট অ্যাট্রিয়াল ইনলার্জমেন্ট হলে কি হবে, টল পি ওয়েভ পাওয়া যাবে। এরপরে আসেন পি মাইট্রালি। পি মাইট্রালি কি? পি মাইট্রালি হচ্ছে যদি ওয়াইড পি ওয়েভ পায়, অর্থাৎ 5 স্মল স্কোয়ারের থেকে যদি ওয়াইড পি ওয়েভ হয় তাহলে আমরা সেটাকে বলবো পি মাইট্রালি। পি মাইট্রালি কখন হচ্ছে? পি মাইট্রালি হচ্ছে লেফট অ্যাট্রিয়াল ইনলার্জমেন্ট হলে। সো ব্রড অ্যান্ড নচড, কারণ আমরা বলছিলাম যখন ওয়াইড হচ্ছে, আমরা একটু আগেই দেখাইছিলাম যখন ওয়াইড হচ্ছে তখন একটা নচ তৈরি হয়। So broad and notched P wave is called P mitrale. কখন দেখা যায়? লেফট অ্যাট্রিয়াল হাইপারট্রফি বা লেফট অ্যাট্রিয়াল ইনলার্জমেন্টের ক্ষেত্রে। এবং যেহেতু V1 বাইফ্যাসিক্স, সেক্ষেত্রে আমরা যে নেগেটিভ ডিফ্লেকশনটা সেটা আমরা পাবো হচ্ছে ব্রড নেগেটিভ ওয়েভ। তাহলে আমরা দেখি এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে লিড টু এ দেখেন এই যে পি ওয়েভটা, এটা কিন্তু ওয়াইড হয়ে গেছে। নর্মালি কত থাকার কথা ছিল? 2.5 স্মল স্কোয়ার, সেখানে এটা কিন্তু প্রায় 4 স্মল স্কোয়ার জুড়ে আছে। এবং এখানে একটা ক্যারেক্টারিস্টিক্স পি ওয়েভ মানে পি মানে ক্যারেক্টারিস্টিক নচ দেখা যাচ্ছে। সো এটা হচ্ছে ওয়াইড পি ওয়েভ। এবং আমরা যদি লিড টুতে লিড V1-এ আসি, সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে এই short positive deflection and deep and wide negative deflection. এবং আমরা যদি পুরোটা মেজার করি তাহলে এইখান থেকে এই পর্যন্ত কিন্তু প্রায় 3 স্মল স্কোয়ার, অর্থাৎ একটু বেশি আর কি। তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই হচ্ছে আমাদের পজিটিভ ডিফ্লেকশনটা, আর এই যে আমাদের ওয়াইড আর ব্রড নেগেটিভ ডিফ্লেকশন। সো এই ছিল আমাদের পি মাইট্রালি। সো পি মাইট্রালি হয়ে গেল। এখন আমরা চলে আসলাম absent P wave. Absent P wave কখন পাওয়া যায়? কজগুলো হচ্ছে যে অ্যাট্রিয়াল ফিব্রিলেশন, অ্যাট্রিয়াল ফ্লাটার, তারপর হচ্ছে যদি ভেন্ট্রিকুলার একটোপিক আর ভেন্ট্রিকুলার টাকিকার্ডিয়া থাকে, হাইপারক্যালেমিয়া থাকে। সো এই সমস্ত ক্ষেত্রে আমরা অ্যাবসেন্ট পি ওয়েভ দেখতে পারি। সো আমরা একটু ডিপ ডাইভ করি অ্যাট্রিয়াল ফিব্রিলেশনে, কারণ এটা অ্যাট্রিয়াল ফিব্রিলেশন ফ্লাটারটা হচ্ছে কমনলি দেখা যায়। তাহলে অ্যাট্রিয়াল ফিব্রিলেশন, এখানে আমরা অ্যাট্রিয়ামে যে এসএ নোড থেকে নর্মালি ইম্পালস জেনারেট হয়, কিন্তু অ্যাট্রিয়াল ফিব্রিলেশনের ক্ষেত্রে একটোপিক ইম্পালস তৈরি হয়, অর্থাৎ মেইনলি সেটা এসএ নোড থেকে হওয়ার কথা, কিন্তু তখন অ্যাট্রিয়ামের মানে বিভিন্ন একটোপিক মানে তো আমরা জানি যে not normal, so abnormal বিভিন্ন জায়গা থেকে সে ইম্পালস জেনারেট করে। অর্থাৎ যদি এই অ্যাট্রিয়াম হয় right atrium, left atrium, so SA node এখানে, বাট এখান থেকে তো ইম্পালস জেনারেট হচ্ছে, এখান থেকে হচ্ছে, এখান থেকে হচ্ছে, এখান থেকে হচ্ছে, এখান থেকে হচ্ছে। সো বিভিন্ন ফোকাই থেকে, এই যে multiple ectopic foci, multiple ectopic foci থেকে আমাদের যে ডিপোলারাইজেশন ইম্পালস সেটা আসছে। সো একটা ক্যাওটিক র্যাপিড অ্যাট্রিয়াল ডিপোলারাইজেশন হচ্ছে। সো এই যে ক্যাওটিক এবং র্যাপিড অ্যাট্রিয়াল ডিপোলারাইজেশন হচ্ছে, তাহলে এখানে তো আগের মতো যে সুন্দর একটা সিঙ্গেল ডিপোলারাইজেশন ওয়েভ আসতেছে এবং সেটা রিদমিক্যালি একটার পর একটা আসতেছে, সেটা তো হচ্ছে না। মানে একই সাথে 5-6টা অ্যাট্রিয়াল ডিপোলারাইজেশনের ইয়ে আসতেছে বা খুবই শর্ট ডিউরেশনের মধ্যে যে ইম্পালস সেগুলো আসতেছে। So no coordinated atrial contraction, so no single organized depolarization wave, so absence of normal P wave. কারণ কি, আমাদের যে ECG তে P wave সেটা মেইনলি কি অ্যাসেস করে, এসএ নোড থেকে যেই রিদমিক ডিপোলারাইজেশন ওয়েভটা তৈরি হয় সেটার যে ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি সেটা রেকর্ড করে পি ওয়েভ, আমরা বুঝতে পারি হচ্ছে পি ওয়েভের মাধ্যমে। কিন্তু এখন যেহেতু রিদমিক সেই যে একটা এসএ নোডের অ্যাক্টিভিটি সেটা তো আছে, বাট সেটার সাথে সাথে আরও অনেক একটোপিক অ্যাট্রিয়াল ডিপোলারাইজেশন ওয়েভ আসতেছে। সো এখন আর একটা সিঙ্গেল ওয়েভ আমরা পাচ্ছি না, এখানে ইরেগুলার ফাইন কোর্স ফিব্রিলেটরি ওয়েভ পাবো। সো আমরা যদি দেখি এই যে অ্যাট্রিয়াল ফিব্রিলেশনে আমরা এই যে অসংখ্য আমরা ওয়েভ পাচ্ছি, সেখানে অ্যাকচুয়ালি যে আমরা নর্মাল পি ওয়েভটা খুঁজি বা অ্যাবনর্মাল হলেও যে একটা সিঙ্গেল পি ওয়েভ খুঁজি সেটা নাই, এখানে আমরা এটাকে বলি fibrillatory P wave. So atrial ফিব্রিলেশনে এই কারণে পি ওয়েভ অ্যাবসেন্ট থাকে। অ্যাট্রিয়াল ফ্লাটারের ক্ষেত্রেও সেটা যদি আমি বলতে চাই তার ভিডিওটা আসলে অনেক লং হয়ে যাবে। তো অ্যাবসেন্ট পি ওয়েভের কজ ছিল এগুলোই। এছাড়াও পি ওয়েভ স্মল হতে পারে, small P wave. Small P wave আমরা কখন পাবো? যখন হচ্ছে থাকে হচ্ছে কি অ্যাট্রিয়াল ট্যাকিকার্ডিয়া। অ্যাট্রিয়াল ট্যাকিকার্ডিয়া কি হয়, যে ট্যাকিকার্ডিয়া মানে কি বিট অনেক দ্রুত তৈরি হচ্ছে। সো অনেক দ্রুত বিট তৈরি হওয়ার জন্য পি ওয়েভ পুরোটা হওয়ার জন্য যে একটা ডিউরেশন, সেই ফুল ডিউরেশনটা আমরা তো আগের মতো পাচ্ছি না, বরং অনেক অল্প টাইমে বেশি ইম্পালস তৈরি হচ্ছে। সেক্ষেত্রে সেজন্য আমাদের পি ওয়েভের যে ডিউরেশন সেটা কমে আসতে হচ্ছে। আমরা এখানে কি পাচ্ছি, আমরা পাচ্ছি হচ্ছে স্মল পি ওয়েভ পাচ্ছি। সো এটা ছিল স্মল পি ওয়েভের কজ। এরপরে হলো inverted P wave. Inverted P wave আমরা কেন পাই? Inverted P wave, inverted P wave পাওয়া যায় যদি ইনকারেক্টলি প্লেসড ইলেকট্রোড, অর্থাৎ মানে ইলেকট্রোডগুলো ইনকারেক্টলি প্লেস করা হয়েছে। আরেকটা হচ্ছে যদি কারো ডেক্সট্রোকার্ডিয়া থাকে। আর হচ্ছে আমরা দেখব যে মাল্টিপল পি ওয়েভ, অর্থাৎ আমরা নর্মালি একটা পি ওয়েভ পাই, কিন্তু আমরা দুই বা তার থেকে বেশি দুইটা তিনটা পি ওয়েভ কখন পেতে পারি? একটা হচ্ছে এখানে যদি এভি ব্লক থাকে, এভি ব্লক, অথবা যদি সুপ্রাভেন্ট্রিকুলার টাকিকার্ডিয়া অ্যাসোসিয়েটেড, শুধু সুপ্রাভেন্ট্রিকুলার টাকিকার্ডিয়া না, এটার সাথে উইথ ওই আবার একই এভি ব্লক। সো এগুলো থাকলে আমরা মাল্টিপল পি ওয়েভস পেতে পারি। সো পি ওয়েভ নিয়ে একেবারে আমরা চুল চেরা বিশ্লেষণ করলাম, মানে আপনি এই ভিডিওটা দেখার পরে পি ওয়েভ নিয়ে আর কোনো ডাউট থাকার কথা না, এবং বলতে গেলে মানে আমাদের লেভেলে আর কি, মানে আন্ডারগ্রেড লেভেলে এটুকু জানলেই এনাফ। সো পি ওয়েভ নিয়ে এটুকুই কথা থাকলো। এরপরে আমরা কিউআরএস কমপ্লেক্স নিয়ে আলোচনা করব পরের ভিডিওতে। তো সেই ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর আমার এই হ্যান্ড নোটগুলো যদি আপনি পেতে চান তাহলে আমার কমেন্টে বলুন, আমি সেক্ষেত্রে একটা টেলিগ্রাম চ্যানেল করব এবং সেখানে নিয়মিত আমার এই হ্যান্ড নোটগুলো ভিডিও আপলোড করে দেব। সো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।